সুপ্রিয় চাষি বন্ধুরা, আজকে আলোচনা করব যে গ্রীষ্মকালীন অর্থাৎ বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসে আপনারা কিভাবে শশার পরিচর্যা করবেন বা কী ধরনের পরিচর্যা নিলে আপনারা ভালো ফলন পেতে পারেন, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। চাষি বন্ধুরা, এই 2 থেকে 4 দিন বা এক সপ্তাহের মতো প্রায় লেগেই আছে কিন্তু বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টি চলছে, তবুও কিন্তু আমাদের শশার পরিচর্যা চলতেছে। দেখুন বন্ধুরা, কিভাবে শশার পরিচর্যা করানো হচ্ছে। যে এখানে কিন্তু উঁচু উঁচু ঢিপি করানোর জন্য কিন্তু জল উপড়ে ওঠে নাই, তার জন্য গাছের কিন্তু এখনও কোনো সমস্যা হয়নি। তবে যদি বৃষ্টির পরিমাণ খুব বেশি হয়, অর্থাৎ এই ঢিপিগুলো জলের তলায় চলে যায়, তাহলে হয়তো শশার গাছ মারা যেতে পারে। আর অন্যথায় কিন্তু শশার গাছ আবার ভালো ফলন দেবে এবং এর যে চেহারা গতি বা স্বাবলম্বী বেশি হবে, কারণ এর ভিতরে যে তিনটি চাপান সার প্রয়োগ করানো হয়েছে, ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ এবং থার্ড স্টেজ, এই তিনটে স্টেজে সুন্দরভাবে এখানে কিন্তু রাসায়নিক সার থেকে জৈব সার মাটিতে ঢিপির সাথে চাপান দেওয়া হয়েছে, যার ফলে গাছগুলি দেখুন বন্ধুরা সুন্দর কুশি ছাড়ছে এবং এখনও পর্যন্ত সুন্দরভাবে বেঁচে আছে এবং ফুল এসেছে বর্তমানে। চাষি বন্ধুরা দেখুন, যদি আপনারা এই শসা চাষ এই সময় করেন, কিন্তু এই শসা চাষ যদি আপনারা বিঘা উপরে করেন, সব সময় কিন্তু লেগেই থাকতে হবে, কেননা এর কাজ প্রায় হয়ে থাকে, একটার পর একটা চলতে থাকে। কখনো ডাল তুলে দিতে হয়, আবার কখনো বিষ স্প্রে করতে হয়। যদি আপনারা সঠিক এর সাথে সাথে আবার ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়। চাষি বন্ধুরা, কিভাবে চাষ করলাম বা কী ধরনের পরিচর্যাগুলি নেওয়া হয়েছে এই শসা চাষে, সেটাই আজকে দেখাবো বা আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখুন। তবে চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই আমার এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখুন আমি কি কি ধরনের পরিচর্যা নিলাম এই শসা চাষে। তবে বন্ধুরা, সম্পূর্ণ সিস্টেম বা কৃষিকাজের যে পরিচর্যাগুলি বিস্তারিত তুলে না ধরলেও সংক্ষিপ্ত আকারে তুলে ধরব, তবে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আজকের ভিডিওটি তুলে ধরব। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। তবে আলোচনা যেভাবে করব সেগুলি নিখুঁতভাবে করব বা এই পরিচর্যা কিছু মানে যাকে বলে সিক্রেট বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো, সেটা কেউ তুলে ধরে না। তবে সেই বিষয়গুলি যদি আপনারা অবলম্বন করেন তাহলে আপনারা সুন্দর ফলন নিতে পারবেন শসা চাষে।
চলুন তাহলে আলোচনার মূল বিষয়ে। চাষি বন্ধুরা, আপনাদের জমি যদি এরকম হয়ে থাকে হালকা জল লাগে, যদি উঁচু হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই। যদি জল জমে থাকে সেক্ষেত্রে আপনারা কী করবেন? সেক্ষেত্রে আপনারা যখন মাটি ঢিপি দেবেন, মাটি ঢিপি দেওয়ার আগে এখানে কিন্তু আপনারা পোড়া মোবিল ব্যবহার করবেন। তারপরে আপনারা এই মাটিগুলো চাপান দেবেন। যদি 3-4 দিনের মধ্যে বৃষ্টি হয়ে গেল তাহলে তো হয়ে গেল, না হলে কিন্তু আপনাদের অবশ্যই সেচ ব্যবস্থা দিতে হবে। তাহলে কী হবে, এই যে মোবিলটা আপনাদের জল যে আপনাদের বেশি বৃষ্টিপাতের ক্ষেত্রে কিছুটা হলেও সাহায্য করবে। এর ফলে জল শিকড়ের দিকে কম যাবে এবং সাইডে সহজে গড়িয়ে যাবে। এক্ষেত্রে কিছুটা হলেও জল শিকড়ে কম আটকে থাকতে সাহায্য করবে। তবে এইরকম জমির অবস্থা হলে অবশ্যই কিন্তু ঢিপিগুলোকে উঁচু উঁচু করতে হবে, কেননা এখানে কিন্তু হালকা নিচু ঢিপি করলে কিন্তু চাষের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন, এই যে আপনি যেভাবে মাচা তৈরি করেছি, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাচা তৈরি করেন। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রায় 40 শতকের মতো জমির পরিমাণ রয়েছে। এখানে এই মাচা দেওয়া হয়ে গেছে দেখুন। তবে চাষি বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন, কেননা যদি আপনারা এই চাষ করেন শসা চাষ, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু F1 hybrid জাতীয় বীজ আপনারা লাগাবেন। তবে এই যেটা চাষ করেছি এটা কিন্তু লোকাল বীজ, অর্থাৎ এটা দেবগিরি সিড, এছাড়াও রয়েছে আমতলা সিড। তবে আপনারা অবশ্যই সিনজেন্টা আরও রয়েছে ভিয়েনার, এগুলো হাইব্রিড জাতীয় বীজ লাগালে খুব ভালো হয় অল্প দিনে এবং গাছের প্রায় গোড়া থেকে ভালো ফলন পেতে পারেন। তবে দেশিগুলো ভালো হয় লোকাল বীজ, তবে একটু সময় লাগে। তবে এখানে লোকাল বীজ লাগানোর কারণটা হচ্ছে কি, এখানে মাচা তৈরি করার ব্যবস্থাটা সঠিকভাবে করেছি, এতে কিন্তু মাচার উপরে ফলনটা দেবে বেশি। তবে চাইলে আপনারা এই বীজটাও করতে পারেন, এতেও ফলন ভালো হয়, কালার ভালো হয়, দামে বেশ ভালোই পাওয়া যায়। চাষি বন্ধুরা, আর একটা বিষয়ের উপর আমি বলছি, এই সময়ে কিন্তু শসা চাষের ক্ষেত্রে কি হয়, এক ধরনের মাছি এসে ফুটা করে শসাটিকে নষ্ট করে দেয়। এটা সমস্যা কিন্তু হয়ে থাকে গ্রীষ্মকালে, অর্থাৎ এই সময়টাতে। তখন আপনারা কি করবেন চাষি বন্ধুরা, এই সময় কিন্তু অনেকে ফান ব্যবহার করেন, বিভিন্ন ধরনের ছোটোখাটো ফান, হলুদ বা বড়ি দিয়ে থাকেন। সেক্ষেত্রে কিছু মাছে আটকে, কিন্তু কিছু এক্ষেত্রে হয় কি সম্পূর্ণরূপে আর কি ক্লিয়ার করানো যায় না। তার জন্য আপনারা করবেন যে বাজার থেকে সাইফারমেথ্রিন 10% অর্থাৎ ইসে ব্যবহার করতে পারেন।
যাকে বলে ওস্তাদ, এর সাথে আপনারা খাওয়া যে গুড় রয়েছে গুড়, এগুলো একসাথে গোলাবেন। গুলিয়ে নেওয়ার পর সেগুলো স্প্রে করবেন। আর সেই রস যখন এই মাছিগুলো খেতে আসবে তখনই কিন্তু এরা মারা যাবে। এটা যদি আপনারা মাঝে মাঝে ব্যবহার করেন তাহলে এই সব মাছিকে আপনারা সহজে মারতে পারবেন। এতে করে আপনার ফলনগুলো ক্লিয়ার এবং লম্বা লম্বা হবে, এতে মাছির সমস্যাটা কমবে। চাষি বন্ধুরা, এখানে একটি চাপান সারের কথা উল্লেখ করব, অর্থাৎ লাস্ট স্টেজে আমি কোন চাপান সারটা দিয়েছি। এখানে চাষি বন্ধুরা এই যে বিঘা প্রতি এখানে 20 কেজি 10-26 এবং রয়েছে 10 কেজি 20-20-13, এছাড়াও রয়েছে 16-16। তারপরে এখানে এগ্রোমিন সয়েল 2 কেজি এবং 1 কেজি রয়েছে জিনং দানা। এই দিয়ে এখানে কিন্তু চাপানটা দেওয়ানো হয়েছে, যার ফলে এই সুন্দর গাছের কোয়ালিটি আসছে। এছাড়াও চাষি বন্ধুরা, এখানে মাঝে মাঝে কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করানো হয়েছে। তার সাথে সাথে একটা পিজিআর 15 দিন অন্তর ব্যবহার করানো হয়েছে। এই পিজিআরটি হলো জীবরস, চাইলে আপনারা এটি ব্যবহার করতে পারেন, 25 থেকে 30 ml হারে ব্যবহার করতে পারেন পার ট্যাঙ্কিতে। আর যেটি বললাম ওটিতে ব্যবহার করি কি সাইপারমেথ্রিনের সাথে গুড় মিশিয়ে, এটা সপ্তাহে একবার করে ব্যবহার করি। দেখুন বন্ধুরা, যার ফলে কিন্তু এখানে মাছির সমস্যা নেই। তবে এখন শুধু ফুল আসছে, আর কিছুদিনের মধ্যে ফল আসবে, এখনও ছোট ছোট ফল রয়েছে। তো চাষি বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি দেখে আপনাদের একটু উপকারী আসে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতবাদ। তবে চাষি বন্ধুরা, নিয়মিত পরিচর্যা করবেন এবং গাছকে প্রতিনিয়ত লক্ষ্য করবেন কোনো সমস্যা হচ্ছে নাকি। এবং দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোনো গাছের কোনো সমস্যা নেই, একটি গাছেরও কোনো সমস্যা নেই। তবেও যদি কোনো গাছের সমস্যা আসে সেক্ষেত্রে অবশ্যই আপনারা দ্রুত পরিচর্যা করুন, তাহলে আপনারা সুন্দর ফলন পেতে আশা করতে পারেন।